আরাকান রোহিঙ্গা স্যালভেশন আর্মি আরসার প্রধান আতাউল্লাহ জুনুনি সহ 6 আরসা সন্ত্রাসীকে আটক করেছে র্যাব 11। সোমবার দিবাগত রাতে নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জের ভূমিপল্লী আবাসিক এলাকার ভূমিপল্লী টাওয়ার থেকে তাদের আটক করা হয়। এ সময় তাদের কাছ থেকে ২১,৩৯,১০০ নগদ টাকা, একটি ধারালো চাকু ও একটি চেইন উদ্ধার করা হয়। আতাউল্লাহ জুনুনি রোহিঙ্গা ক্যাম্প ভিত্তিক যে অপরাধগুলো সংগঠিত হয় সেগুলোর মূল হোতা ছিল। এছাড়াও এই আতাউল্লাহ জুনুনি 2022 সালের 15ই নভেম্বর নাইক্ষ্যংছড়ির তুম্বু সীমান্তে মাদকবিরোধী অভিযানে ডিজিএফআই এর সদস্য হত্যার অন্যতম আসামি ছিল। রোহিঙ্গা ক্যাম্প ভিত্তিক বিভিন্ন অপরাধ নিয়ে কাজ করছিল আমাদের সহকর্মী মুহিবুল্লাহ মুহিব। তার কাছ থেকে জানতে চাইব এই আতাউল্লাহ জুনুনির বিভিন্ন অপরাধের ফিরিস্তি। জানতে চাইব যে আতাউল্লাহ জুনুনির বিষয়ে আপনি কি জানেন এবং কতটা ভয়ঙ্কর ছিল এই আতাউল্লাহ জুনুনি?
গণমাধ্যমে কাজ করার সুবাদেই বেসিক্যালি হচ্ছে আমাদের আরাকান রোহিঙ্গা সেলিব্রেশন আর্মির যে ভূমিকা, সেটির অবস্থান বা তাদের কার্যক্রম সম্পর্কে আমরা নিজেদের মধ্যে একটি তাদের ব্যাপারে তথ্য সংগ্রহের কাজটি আমরা করে থাকি। পাশাপাশি আমরা এই বিষয়টি নিশ্চিত হতে পেরেছি তারা বিশেষ করে নারায়ণগঞ্জ এবং ময়মনসিংহেই তাদের যে বৈঠক সেটি করার জন্যই অবস্থান করতেছিল। সেই কারণেই তারা নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জ ভূমিপল্লী নামে একটি ভবনে তাদের পঞ্চম তলায় তাদের অবস্থান ছিল। সেই খবর র্যাবের কাছে থাকার কারণে ময়মনসিংহ এবং নারায়ণগঞ্জে একযোগে অপারেশন পরিচালনা করে তাদের গ্রেপ্তার করতে সক্ষম হয় র্যাব 11-এর সদস্যরা। আর সেই থেকে তাদেরকে বিভিন্নভাবে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। একই সঙ্গে আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, এটি আসলে আমাদের জানিয়ে রাখা খুবই গুরুত্বপূর্ণ। আপনি হয়তো জানেন যে 2022 সালের যে 15ই নভেম্বর অর্থাৎ বান্দরবানের নাইক্ষ্যংছড়ি থানাধীন হচ্ছে তুমরু সীমান্ত মাদক বিরোধী যে অভিযান, মাদক বিরোধী অভিযানে কিন্তু রাষ্ট্রীয় বাহিনীর উপর কিন্তু হামলা চালিয়েছিল র্যাব এবং ডিজিএফআই এর সমন্বয়ে যে অভিযান, সেই অভিযানে কিন্তু তারা হামলা করেছিল। সেই হামলায় কিন্তু আমাদের রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার একজন সদস্য, যিনি বিমান বাহিনীতে কর্মরত, ডিজিএফআই কর্মরত ছিলেন, বিমান বাহিনীর যে স্কোয়াড্রন লিডার রিজওয়ান রুশদি, তিনি নিহত হন। পাশাপাশি র্যাবের একজন সদস্য যে সোহেল মার্মা, তিনিও কিন্তু গুরুতর আহত হয়েছিলেন। সেই মামলায় প্রধান আসামি হিসেবে আসামি করা হয়েছিল আরসা প্রধান আতাউল্লাহ আবু আম্মার জুনুনিকে এবং তার আরও অন্যান্য যে 66 জন যে সদস্য রয়েছে তাদেরকেও কিন্তু আসামি করা হয়েছিল। এখন আসলে প্রশ্নটা দাঁড়িয়েছে যে বাংলাদেশে যে রাখাইন পার্শ্ববর্তী দেশ মিয়ানমারে যে রাখাইন স্টেট একটি নন গভর্নমেন্ট পার্টির হাতে কিন্তু চলে গিয়েছে, আরকান আর্মির হাতে চলে গিয়েছে, আর নন স্টেট পার্টির হাতে চলে গিয়েছে। সো আরকান আর্মিও বিদ্রোহ করেছে দীর্ঘদিন ধরে জান্তা বাহিনীর সাথে, তারা কিন্তু রাখাইনে এখন নিয়ন্ত্রণ নিয়েছে। সেই সুবাদে বিশেষ করে রাখাইন যেহেতু নিয়ন্ত্রণ দিক বেদিক ছুটে পালিয়ে এসছে, তারা বর্তমানে র্যাবের পক্ষ থেকে যে বিষয়টি দাবি করা হয়েছে, তারা ময়মনসিংহ, নারায়ণগঞ্জ সহ বাংলাদেশের যে কোনো একটি প্রান্তেই নাশকতার পরিকল্পনার উদ্দেশ্যে এই বৈঠকটি করছিলেন এবং সেখানেই র্যাবের সদস্যরা অভিযান পরিচালনা করে তারা তাদেরকে গ্রেপ্তার করতে সক্ষম হন বলে আমাদেরকে নিশ্চিত করেছেন র্যাব 11 এর যে অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল HM Sajjad Hossain. পাশাপাশি তার যে আভিযানিক দল, তারা কিন্তু বিভিন্ন সরঞ্জামাদি এবং হচ্ছে নগদ টাকা পয়সা উদ্ধারের তথ্য আমাদেরকে জানিয়েছে।
আর রোহিঙ্গা ক্যাম্পে এই আতাউল্লাহ জুনুনি আসলে কতটা ভয়ঙ্কর ছিল সাধারণ রোহিঙ্গাদের জন্য?
আসলে তারা মূলত রোহিঙ্গাদের পক্ষের কথা বলতো, বিভিন্ন ভিডিও বার্তায়, সামাজিক যোগাযোগ মাধ্যমে রোহিঙ্গাদের হয়ে কাজ করার বার্তা দিত, কিন্তু যখন তাদের দল বাড়ি করতে পারতো না বা দলে ভিড়াতে পারতো না এমন সদস্য যারা সাধারণ রোহিঙ্গা ছিল, আধিপত্য বিস্তার আমরা যেটি বলি ক্যাম্প ভিত্তিক যে আধিপত্য বিস্তারের লড়াই, এটি কিন্তু আরসার সদস্যরা বা আতাউল্লাহ আবু আম্মার জুনুনির নেতৃত্বে কিন্তু এই জিনিসটা তারা চালাতো, হত্যাযজ্ঞগুলো তারা চালাতো ক্যাম্পের মধ্যে, একটা উত্তপ্ত পরিস্থিতি অস্থির করে রাখতো রোহিঙ্গা ক্যাম্পগুলোতে। এটি কিন্তু একেবারে নিশ্চিত এবং তারা ধারাবাহিকভাবে বাংলাদেশের কিন্তু নিরাপত্তার জন্য বড় ধরনের একটি হুমকি হয়ে দাঁড়িয়েছিল। আমরা মাঝে মাঝে কিন্তু নিরাপত্তা বিশ্লেষক মেজর অবসরপ্রাপ্ত এমদাদুল হকের সাথে আমরা কথা বলতাম, তিনি আমাদেরকে সেই বার্তাগুলো নিশ্চিত করতেন যে আসলে আরসা বা আরসা সহ যে বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীগুলো রয়েছে তারা কিন্তু বাংলাদেশের যে নিরাপত্তা, সেই নিরাপত্তার জন্য কতটা হুমকি সেটি কিন্তু এখনই স্পষ্ট। বা 2022 সালের 15 নভেম্বর মাদক বিরোধী অভিযানের পর কিন্তু তারা একেবারেই নিজেদেরকে জানান দিয়েছে যে তারা বাংলাদেশের জন্য একটি হুমকি হয়ে দাঁড়াবে।
জানাচ্ছিলাম যে আরসার প্রধান আতাউল্লাহ জুনুনিকে গ্রেফতার করেছে র্যাব এবং ময়মনসিংহ এবং নারায়ণগঞ্জে নাশকতার পরিকল্পনা নিয়ে তারা একটি বৈঠক করছিল। গোপন তথ্যের ভিত্তিতে সেখানে অভিযান চালায় এবং অভিযান চালিয়ে এই আতাউল্লাহ জুনুনিকে আটক করা হয় এবং এই আতাউল্লাহ জুনুনিকে আজকে দুপুরে কোর্টে তোলা হয়েছে এবং তার বিরুদ্ধে যে পরবর্তী আইনি পদক্ষেপগুলো সেগুলো প্রক্রিয়াধীন রয়েছে। কক্সবাজার থেকে জানাচ্ছিলাম আমি মিশু দাশগুপ্ত, কালের কণ্ঠ।